শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি। দেখো আজকে সকাল সকাল বাজার নিয়ে বসে পড়েছি। আজকে কি কি বাজার করেছি দেখো। আজকে আমি বাজারে গেছিলাম, প্রচুর ব্যস্ততার মধ্যেও বাজার গেছি, গিয়ে নিয়ে এসেছি। দেখো বাঁধাকপি নিয়েছি, এখানে কুদরি নিয়েছি, দেখতেই পাচ্ছ কুদরিটা ভীষণ ভালো, সুগার আছে তোমাদের দাদাভাইয়ের, তার জন্যে। আচ্ছা শসা, শসা তো ফ্রিজে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়, আমি আর মেয়ে খাই না, তাও শসা নিয়েছি। নিয়েছি করলা, এটা তো থাকবেই রোজের রোজ। আচ্ছা নিয়ে নিয়েছি পটল, এটা দেশি পটল, এটা বিদেশি পটল, এটা দেশি পটল, এটা বিদেশি পটল দেখো। আচ্ছা নিয়েছি ডাঁটা, ডাঁটা কেটে নিয়েছি, নিয়েছি একটা বেগুন। আর অত্যন্ত একটা সুন্দর জিনিস, এটা অনেক দিন বাদে দেখলাম, সারা বাজারে একজনই নিয়ে বসেছিল, সেটা হচ্ছে কাঁকরোল। নিয়ে নিয়েছি এখানে বেশ কিছু কাঁকরোল, এই যে দেখতেই পাচ্ছ। আর লঙ্কা তো থাকবেই, কাঁচা লঙ্কা। এই হচ্ছে সবজি। এছাড়াও ফ্রিজে অনেক কিছু সবজি আছে, দেখি কি রান্না করা যায়। আর এর সাথে টুকরো একটু মাছ দোকানের, মুদির দোকানে নিয়ে নিয়েছি চিড়ে, এখন যেহেতু গরম পড়ে গেছে।
দেখো বন্ধুরা, এখানে ম্যাগি এনেছি মেয়ের খাওয়ার জন্যে। আর চিড়েটা তো আমি গরমে খাই, তাই নিয়ে এসেছি। যদিও আমি মোটা চিড়েটা ভালোবাসি, তাও পাইনি বলেই ওই পাতলাটাই নিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছ এখানে মাছের মাথা নিয়েছিলাম, একটা বড় রুই মাছের মাথা, বাঁধাকপি দিয়ে করব বলে। আর নিয়ে নিয়েছিলাম বড় বড় বেশ ভোলা মাছ। ভোলা মাছটা বেশ দেখবে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করলে খুব ভালো লাগে, শুকনো শুকনো। এছাড়াও তোমাদের দাদাভাই আদার্স মাছও এনেছিল, যেরম তোমার এনেছে চিংড়ি, প্রচুর চিংড়ি মাছ এনেছে। আর এনেছে গঙ্গার আটট্যাংরা। হ্যাঁ, তাহলে না একদিনে তো সব রান্না করে লাভ নেই, একটা একটা করেই করেছিলাম। আর চিংড়ি মাছটা আর মাছের মাথাটা রয়ে গেছে, দেখা যাক কী করা যায়। আর এই রান্নাগুলোই করেছি, তাই ভাবলাম যে বেশি কিছু আনিনি, তাও ভাবলাম যেটুকুনি এনেছি তোমাদের সাথে শেয়ার করে অনেক দিন করি না বলে, সেই কারণের জন্যই করলাম। আর মেয়েকে ভালো করে দেখাচ্ছিলাম মাছের দাঁতটা, দেখো কি সুন্দর, যদিও বা দাঁতটা আমি কেটে ফেলে দিই।